আসসালামু আলাইকুম, Ma Automobile এর পক্ষ থেকে আমি Mohammad Rasel. Hundred ten modified car পনেরোশো সিসির একটা গাড়ি নিয়ে হাজির হলাম। তো এইটার ভিডিও সম্ভবত আমার যারা সম্মানিত ভিউয়ার্স আছে, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখে, আমাকে যারা সবসময় সাপোর্ট করে, হেল্প করে, তাদের অনুরোধে আমি আবার এই গাড়ির ভিডিওটা নিয়ে আসছি। এটা আমাদের টয়োটা কর্সা একটা ছিল আর হান্ড্রেড টেন, দুইটার মিলিয়ে আমি ভিডিও করেছিলাম। তখন আমার কাস্টমাররা বলছে যে ভাই শুধুমাত্র হান্ড্রেড টেনের ভিডিওটা আবার চাই। কর্সা গাড়িটা বিক্রি হয়ে গেছে, ওটা অলরেডি সোল্ড আউট, এটা আছে। তো এইটার ভিডিওটা আমি এটা একাই একটা ভিডিও করতেছি, আমি এটার ব্যাপারে কিছু বলি। এটা হচ্ছে নাইনটি সেভেনের একটা গাড়ি, এই দুই হাজার একের রেজিস্ট্রেশন, পেপারস আপনার চব্বিশ চব্বিশ আপডেট পাবেন, পনেরোশো সিসির একটা গাড়ি। এটা ক্লাসিক্যাল একটা মডিফাইড লুক দেওয়ার চেষ্টা করেছি, ক্লাসিক্যাল, এত এই মানে এক্সট্রা অর্ডিনারি জিনিস এটাতে ফিটিং করিনি। লাইটগুলো আমরা মডিফাইড না করে এইচআইডি বসাই দিছি, এই যে প্রজেকশন এইচআইডি, এটা সেমি প্রজেকশন যেটাকে বলা হয়। হ্যাঁ, সামনে কিট করেছি এবং সাউন্ড সিস্টেম করেছি। এটার সাউন্ড কোয়ালিটি মনে করেন যে খুব গুড গুড কন্ডিশনের সাউন্ড কোয়ালিটি। আমি সাইড ভিউটা দেখাই, হ্যাঁ সাইড ভিউগুলি দেখেন, ক্লাসিক্যাল একটা লুক দিয়েছে। এটা হচ্ছে সাদা কালার, হোয়াইট। এটারও টায়ারগুলি, আমাদের গাড়িগুলি প্রায় গাড়ি আপনার টায়ারগুলি ফ্রেশ পাবেন। এটারও টায়ারগুলি এই যে একদম অলমোস্ট নতুনই, নিবেন চালাবেন, আর কোনো কাজ নেই। এটা একদম একটা রেডি গাড়ি, কোনো কাজ নেই। সিট কাভারগুলো ইনস্টল করা আছে এটাতে, হুম সিট কাভার ইনস্টল করা আছে। আর বাকি যা আছে গাড়ির স্টক ওইটাই আছে, এগুলি চেঞ্জ করি নাই। এই বললাম তো এটা ক্লাসিক্যাল একটা লুক দিয়ে আর কি মডিফাইড করেছি। পিছনের সিটগুলিও দেখাই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি ইনশাল্লাহ নেই। তারপর আপনারা আসেন, দেখেন, দেখে ভালো লাগলে তারপর গাড়িটা নেওয়ার চিন্তা ভাবনা করেন। পিছন সাইডটা আমি দেখাচ্ছি, হুম এই যে পিছনের কিটগুলো, এদিক দিয়ে আসো, হ্যাঁ লাইটগুলো একদম ফ্রেশ অবস্থা। আর প্রচণ্ড হেডলাইটের যে সেমি এইচআইডি লাগানো আছে, প্রচণ্ড আলো হয়। এটা সবগুলো টায়ার কিন্তু আপনার নতুন পাচ্ছেন, সবগুলো রিম কিন্তু একদম ব্র্যান্ড নিউ লাগানো, চাকা রিমগুলি একদম ব্র্যান্ড নিউ লাগানো আছে। আর টায়ার তো একদম নতুনই। আমি বলতেছি এসে দেখেন যে টায়ারগুলি কত ফ্রেশ অবস্থায় আছে ইনশাল্লাহ, একদম নতুন নতুন টায়ার, রিম টায়ার সবগুলো একসাথেই লাগানো হয়েছে, চারটা রিম চারটা টায়ার। আমি যার গাড়ি ওনার কাছ থেকে আনার সময় উনি এইটা চারটা টায়ারই একদম নতুন এবং রিম নতুন লাগানো, এই যে চারটা টায়ার একদম নতুন, রিং সেট লাগানো আছে। মডিফাইড লুকটা দেখতেছেন তো চমৎকার লাগে। এটা যখন রোড দিয়ে বের হয়, আপনি রোডে বের হলে আর কি এটা যখন রাস্তায় চলবে তখন বুঝবেন যে কত সুন্দর এবং সাউন্ডলেস একটা গাড়ি, চমৎকার একদম। এটা হচ্ছে ক্লাসিক, যে কোনো জায়গায় যেতে পারবেন। আমরা তো মডিফাইড মূলত Ma Automobile কাজই করে, মা অটোমোবাইলের ওয়ার্কশপ ব্যবসা, আমরা কাজই করি। আপনি গাড়ি দেবেন, আমরা মডিফাইড করে দেবো। গাড়ির ছবি দেবেন যে ভাই এই গাড়িটা এটার মতো করে দেন, আমরা এই কাজগুলি করি সুন্দরভাবে দক্ষতার সাথে করি এবং গ্যারান্টি ওয়ারেন্টি থাকে। গাড়িতে সানরুফ ইনস্টল সহ আমরা সব করে থাকি। তো এগুলো আমাদের নিজেদের গাড়ি, আমরা গাড়ি সেলও করি, গাড়ির কাজও করি। বর্তমানে আমাদের ওয়ার্কশপে অনেকগুলো গাড়ির কাজ চলতেছে। মা অটোমোবাইলের যারা রেগুলার ভিডিও দেখেন, আমার সম্মানিত ভিউয়ার্স যারা, ওনারা আমাদের এই কাজগুলি প্রতিদিনই আপডেট পাচ্ছে। তো এইটার আরেকটা জিনিস আমি দেখাচ্ছি, এটাতে প্রায় এক লাখ টাকার মতো গাড়ির মালিক আমাকে হিসাব দিল, প্রায় এক লক্ষ টাকার মতো আপনার সাউন্ড সিস্টেম এটাতে ইনস্টল করা আছে। সবগুলি জিনিস পায়োনিয়ারের লাগানো, ছয়টা স্পিকার এই গাড়িতে ইনস্টল করা আছে। আমি একে একে করে দেখাচ্ছি যে সাউন্ড কোয়ালিটি কত বেটার। এই যে নেভিগেশন, এই এই ডিভিডি প্লেয়ারটা, এটা দেখেন কি সুন্দর সিস্টেম। ইঞ্জিন স্টার্ট করব, এটাই বের হয়ে গেল, সুন্দরভাবে এটা বের হয়ে গেল। হ্যাঁ, আমি চাইলে আবার এটারে ঢুকায় রাখতে পারবো, এই যে ঢুকে গেল। আপনার যখন যেটা দরকার, আমি মনে করেন এটা অন করবো এখন, হ্যাঁ অন করলাম। এটা কিন্তু আরেকটা জিনিস, ড্যাশ ক্যামেরা লাগানো আছে। ড্যাশ ক্যামেরা এইটাই ভাই অনেক জিনিস লাগানো আছে, যেটা এই আমি এই যে ব্যাক ক্যামেরাটা দিচ্ছি, দেখেন ক্যামেরাটা কত ক্লিয়ার, একদম ক্লিয়ার। ক্যামেরাগুলি সবগুলি ক্যামেরা দামি লাগানো, ড্যাশ ক্যামেরা লাগানো আছে। এটা এখন অফ আছে, এটা আর কি চালুতে নাই, খোলা আছে। এই এসি, ইঞ্জিন সব কিছু পারফেক্ট আছে। আমি যে আসবে, যারা কিনবেন, আমি তাদেরকে সুন্দরভাবে দেখাবো। এইটার মনে করেন যে এখন একটা পয়সা টাকার কাজ নাই এই গাড়িতে, জাস্ট নিবেন আর চালাবেন, একদম রেডি একটা গাড়ি আছে। সাউন্ড সিস্টেম আমি দেখাচ্ছি, আমি দেখেন কত সুন্দর সাউন্ড সিস্টেম।
F M ninety-four point four.
এক কথায় মনে করেন যে আপনি বিয়ে বাড়িতে এই সাউন্ড সিস্টেম ভাড়া না করে গিয়ে এই গাড়িটা বিয়ে বাড়ির মাঝখানে রেখে দিবেন, রেখে দিয়ে চারটা দরজা খুলে দিয়ে সাউন্ড সিস্টেম ছেড়ে দেবেন, প্রচুর সাউন্ড। ওই আপনার সাউন্ড সিস্টেম আর ভাড়া করে আপনার বিয়ে বাড়িতে চালাইতে হবে না, এত সাউন্ড। এটা কিন্তু আরেকটা জিনিস, এটা অকটেন ড্রাইভের একটা গাড়ি, এটা সিএনজি নেই, অকটেন ড্রাইভের একটা গাড়ি। আমি ইঞ্জিনটা দেখাচ্ছি, দরজাগুলো দেখেন কত সুন্দরভাবে লাগে, ফ্রেশ। এই যে ইঞ্জিনটা পনেরোশো সিসির একটা গাড়ি, অরিজিনাল পনেরোশো, একদম ফ্রেশ। এই দেখেন ইঞ্জিনটা কোনো সাউন্ডলেস, একদম সাউন্ডলেস, স্মুথ, পানির মতো অবস্থা। নিবেন, জাস্ট চালাবেন, গাড়ি কিনবেন আর এটা চালাবেন ইনশাল্লাহ। এ সামনে কিন্তু এক্সট্রা দুইটা ফগ লাইটও ইনস্টল করা আছে, এগুলি জ্বলে, আপনি জ্বালায় নিতে পারবেন। এখন আমি এই গাড়ির ভিডিওটা আনতে চাইনি, আমাদের এক চলতেছে এই গাড়িটার অলরেডি, এটার অনেক কাস্টমার আছে দামাদামি করতেছে। আমাদের আমার যারা ভিডিও দেখে তাদের অনুরোধে আমি আবার এই গাড়িটার ভিডিও নিয়ে আসলাম। এটা সেল করার উদ্দেশ্যে বিক্রি হবে। তো এইটার হচ্ছে নাইনটি সেভেনের একটা মডেল, দুই হাজার একের রেজিস্ট্রেশন, পনেরোশো C C, A C saloon hundred ten. এইটা যারা পারচেস করতে চান, যারা কিনতে চান, কষ্ট করে আমাদেরকে একটা ফোন দেন। আমি বারবারই বলি কেন আমরা ভিডিওতে দাম বলি না, সেটা আপনি আসুন আমাদেরকে জিজ্ঞেস করুন, আমরা বলে দেবো ইনশাল্লাহ কেন ভিডিওতে দাম বলি না। এটা যারা কিনতে চান আমাদেরকে অবশ্যই কষ্ট করে এক মানে দশ সেকেন্ডের জন্য একটু কল করুন, আমরা আপনাকে দামটার ব্যাপারে বলে দেব। আমাদের ঠিকানা হচ্ছে তেজগাঁও শিল্পাঞ্চল সাতচল্লিশ দক্ষিণ বেগুনবাড়ি, সাত রাস্তা আকিজ সিএনজি পাম্পের পিছনে কিংবা নতুন ভূমি অফিসের পিছনে, জিল রেস্তোরাঁর পাশে। আর আমাদের শোরুম হচ্ছে অটো হাউস, এটাও আমাদের একই ঠিকানায় পাশাপাশি, আমাদের ওয়ার্কশপ শোরুম দুইটাই একই ঠিকানাতে আছে। আসলে আমাদের এই গাড়িগুলো আপনি দেখতে পারেন। এছাড়া আমাদের কাছে আর অনেক গাড়ি আছে, আর মডিফাইড হচ্ছে অলরেডি আরও কিছু গাড়ি আমাদের এখানে। অথবা এই গাড়ির ভিডিওগুলো কিংবা আমাদের গাড়ির ভিডিওগুলো, কাজের কোয়ালিটিগুলো, আমাদের বিক্রির গাড়িগুলো কিংবা কাজ করানো গাড়িগুলো যারা আপনারা দেখতে চান, আমাদের ইউটিউব চ্যানেল Ma Automobile কিংবা ফেসবুক পেজ ভিজিট করতে পারেন। আমাদের ফোন নাম্বার হচ্ছে zero one nine two double seven double zero double six two. আসসালামু আলাইকুম।